ফ্লাইওভার ব্রিজের ঢালে গুরুত্বপূর্ণ একটি রোড সাইন লাল বৃত্তের মাঝখানে দেখা যাচ্ছে। তার মানে যখন গাড়ি চালক এ ধরনের ব্রিজের ঢাল থেকে নামা শুরু করবে, সে যদি সতর্কতামূলক এই রোড সাইনটি দেখতে না পারে, হয়তো পার্শ্ব রাস্তা থেকে হুট করে একটা গাড়ি মেন রাস্তায় উঠে যাবে, তখন কিন্তু দুই গাড়ির সংঘর্ষ হতে পারে। এই গাড়ির সংঘর্ষ এড়াতে এই দেখেন, এই ঢেকে থাকা গাছপালাগুলো কেটে দেওয়ার চেষ্টা করতেছি, কারণ এখানে যদি রোড সাইনটা আমরা দেখতে না পারি, চালক সতর্ক হতে পারবে না আর বিপদ ঘটতে পারে। এই গাছটা কাঁটাযুক্ত গাছ, মানে বড়ই গাছ, যদিও কাটতে আমার কষ্ট হচ্ছে, তারপরেও আমার কষ্টর সার্থকতা খুঁজে পাবো তখনই যখন এই রোড সাইনটি দেখবে একজন গাড়ি চালক সতর্ক হবে এবং নিরাপদে চলতে পারবে। ভাই, রাস্তার নিরাপদের জন্যই কিন্তু আমরা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি, করবো ইনশাল্লাহ। আর প্রত্যেকটা গাড়ি চালক ভাইদের পাশে থাকবো, আপনাদের দোয়া এবং ভালোবাসা চাই। দেখেন, এই যে বড়ই গাছটা কাটতে হয়তো আমার কষ্ট হচ্ছে বা আপনাদেরও খারাপ লাগতে পারে যে গাছ কাটা হচ্ছে কেন। ভাই, এই বড়ই গাছের পাতায় কিন্তু প্রচুর ধুলা ময়লা বালি পড়ে আছে, এখানে বড়ই ধরার সম্ভাবনা নেই। আমরা দেখছি রাস্তার আইল্যান্ডের উপর বা রাস্তার পাশ দিয়ে এই কাঁটাযুক্ত বড়ই গাছগুলো কিন্তু গাড়ি চালক সহ পথচারীদের অনেক ক্ষতি করে, অনেক সমস্যা সৃষ্টি করে। তাই আপনারা যদি আপনার এলাকায় দেখেন এ ধরনের গাছপালায় রোড সাইনগুলো ঢাকা পড়ে গেছে বা গাছপালার কারণে অন্ধ মোড়ের সৃষ্টি হয়ে গেছে বা রাস্তায় চলাচল করতে গাড়ি চালক সহ পথচারীদের বেশি কষ্ট হচ্ছে, ভাই তাদের কষ্টগুলো লাঘব করার জন্য এইভাবে আপনিও চাইলে একটু কাজ করতে পারেন, যেন রাস্তাটা পরিষ্কার থাকে। দেখেন, এই যে ডালগুলো কেটে দেওয়ার পর এই রোড সাইনটি কত সুন্দর দেখা যাচ্ছে। এখন কিন্তু অনায়াসে একজন গাড়ি চালক দেখতে পারবে এবং বুঝতে পারবে ডান পাশ থেকে একটি পার্শ্ব রাস্তা মেন রাস্তায় সংযুক্ত হয়েছে, তার মানে পার্শ্ব রাস্তা থেকে কোনো একটা গাড়ি মেন রাস্তায় ঢুকতে পারে। এই যে রোড সাইনটা কাছে কাছে চলে আসলাম, দেখেন। তবে আরেকটা দুঃখের বিষয়, এখানে কিন্তু অনেকগুলো ব্যানার লাগানো আছে। যারা ব্যানার বা ফেস্টুন লাগাচ্ছেন, প্লিজ তাদেরকে অনুরোধ করব এই রোড সাইনগুলোকে ছেড়ে দেন, রাস্তাটাকে সুন্দর করে রাখেন। প্লিজ ভাই, ভিডিওটা কেমন হলো কমেন্টে জানাবেন এবং মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আপনার একটা শেয়ারে হয়তো একটা মানুষ দেখতে পারবে। ধন্যবাদ।